নেকড়ে মা ও দত্তক রাজকুমারী। অনেক অনেক বছর আগের কথা। দূর এক রাজ্যে গভীর অরণ্যের মাঝখানে থাকত এক রহস্যময় সাদা নেকড়ে। তার নাম ছিল লুনারা। সে ছিল জাদুবিদ্যায় পারদর্শী এবং অরণ্যের একমাত্র রক্ষক। তার চোখ দুটি ছিল নীল রত্নের মতো উজ্জ্বল, আর তার গলায় ঝুলত এক প্রাচীন মণিবিশেষ, যেটি তাকে জাদু শক্তি দিত। এক ঝড়ঝঞ্ঝার রাতে লুনারা হঠাৎ শুনতে পেল এক শিশুর কান্না। গাছপালার ফাঁক দিয়ে সে ছুটে গেল নদীর পাড়ে। সেখানে সে দেখতে পেল একটি ছোট্ট শিশু মোড়া সোনালি কাপড়ে এক ঝোলার মধ্যে। শিশুটির গলায় ছিল একটি লকেট, তাতে খোদাই করা ছিল রাজকন্যা এলারা। লুনারা শিশুটিকে তুলে নীল বুকে। সে জানত না এই মেয়েকে কোথা থেকে এসেছে, কিন্তু সে জানত এই ছোট্ট প্রাণটি এখন তার দায়িত্ব। লুনারা রাজকন্যা এলারাকে নিজের গুহায় নিয়ে গেল। সে তাকে দুধ খাওয়াল, আগুনের পাশে গরম রাখল আর তার নেকড়ের বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দিল। এলারা ধীরে ধীরে বড় হতে থাকল। তার চুল গোলাপি, চোখ সমুদ্রের মতো নীল, আর তার মন দুঃসাহসিক ও কোমল। সে শিখল কিভাবে পশুদের ভাষা বুঝতে হয়, কিভাবে নিঃশব্দে চলতে হয়, কিভাবে তীর ধনুক চালাতে হয়, আর কিভাবে প্রকৃতির সঙ্গে এক হয়ে থাকতে হয়। লুনারা তাকে শিখিয়েছিল, প্রকৃত শক্তি আসে হৃদয় থেকে, না যে রাজবংশ থেকে। অনেক বছর পর এক দুষ্ট রাজা, রাজার ভাই, যার নাম ছিল ড্রাগনিস, এলারার হারিয়ে যাওয়া খবরে চমকে ওঠে। যদি এলারা ফিরে আসে, তাহলে সে আর রাজা থাকতে পারবে না। তাই সে তার জাদুকর সেনাপতি ও সৈন্যদের পাঠায় অরণ্যে এলারাকে খুঁজে বের করে তাকে হত্যা করতে। লুনারা ভবিষ্যৎ দেখতে পেরেছিল। সে জানত এলারার সময় এসেছে নিজের সত্য জানার। এক রাতে সে এলারার সামনে এক পুরনো সিন্দুক খুলে দেয়, যেখান থেকে বের হয় রাজকন্যার পোশাক, লকেটের একাংশ ও এক প্রাচীন মানচিত্র। লুনারা বলে, তুমি রাজকন্যা এলারা। তোমার জন্মভূমি তোমার অপেক্ষায় আছে, কিন্তু তোমার পথ সহজ হবে না। এলারা সিদ্ধান্ত নেয় সে ফিরে যাবে, কিন্তু ভয় নয়, ন্যায়ের অস্ত্র হাতে নিয়ে। লুনারা তাকে দিয়ে যায় একটি জাদুকরী তীরধনুক আর একটি গোপন মন্ত্র, যেটি বললে সে নেকড়ের রূপ নিতে পারবে। এলারা অরণ্য পার হয়ে পৌঁছে যায় রাজ্যের প্রান্তে। সেখানে সে দেখতে পায় রাজ্যের মানুষ ভয় আর দুঃখে ডুবে আছে। ড্রাগনিস রাজ্যটিকে শোষণ করে চলেছে। এলারা অবশেষে প্রাসাদে পৌঁছে ড্রাগনিসের সঙ্গে মুখোমুখি হয়।
সে জানায় নিজের পরিচয়, কিন্তু ড্রাগনিস তাতে ক্ষেপে উঠে তাকে বন্দী করতে চায়। সেই মুহূর্তে এলারা উচ্চারণ করে মন্ত্র, লুনারা ও লাইটেন্ড্রা, আমাকে শক্তি দাও। তার শরীর ঘিরে জ্যোতির রেখা, সে রূপ নেয় এক সাদা নেকড়ে মানবীতে। তার তীরধনুক ছুড়ে দেয় এক আকাশবজ্রের তীর, যা ভেদ করে দেয় ড্রাগনিসের কালো জাদু। যুদ্ধ শেষ হয়। ড্রাগনিস পরাজিত হয়। এলারাকে সিংহাসনে আহ্বান করা হয়, কিন্তু সে রাজ্য শাসনের বদলে বলে, আমি অরণ্যের সন্তান। আমি চাই রাজ্য ও অরণ্য একসঙ্গে থাকুক। প্রতি বছর এলারার নেতৃত্বে পালিত হতে লাগল লুনারা দিবস, যেখানে রাজ্যের মানুষ অরণ্যে গিয়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় সেই সাদা নেকড়ে মাকে, যিনি শুধুই মা নন, একজন সত্যিকারের রক্ষক। এলারা বলত, পরিবার জন্মে নয়, ভালোবাসায় গড়ে ওঠে। আমি এক নেকড়ের কন্যা, আমি এক রাজ্যের রাজকন্যা, আমি এলারা। ভালোবাসা, সাহস ও সত্যের শক্তি যে কোনো অন্ধকারকে হার মানাতে পারে।